আপনি কখনো ভেবে দেখেছেন পৃথিবীর শেষ প্রান্ত কোথায়? মানে এমন কোন দেশ আছে যার পরে আর কোনো জমি নেই? আসলে পৃথিবীর কোথাও শেষ নেই, কারণ পৃথিবী তো গোল। এক দেশ ছাড়িয়ে আর এক দেশ, আর এক দেশ ছাড়িয়ে আবার অন্য দেশ, সবই তো পরস্পর যুক্ত। তবে পৃথিবীর উত্তরের একেবারে শীর্ষে আছে একটা দেশ যার নাম নরওয়ে। অনেকেই একে বলেন দুনিয়ার উত্তর দিকের শেষ দেশ, কারণ এর ওপরে আর কিছুই নেই, শুধু জমে থাকা বরফ আর অসীম আর্কটিক সমুদ্র। নরওয়ে যেমন সুন্দর তেমনই অদ্ভুত। এখানে গরমকালে মে থেকে জুলাই পর্যন্ত সূর্য ডোবে না, মানে চব্বিশ ঘন্টা দিনের আলো থাকে। আবার শীত এলে নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত অনেক জায়গায় সূর্যই ওঠে না, পুরো তিন মাস শুধু অন্ধকার। আর সেই অন্ধকার আকাশে নেচে বেড়ায় সবুজ আর নীল অরোরার আলো, যেন জাদুর মতো। গরমকালে তাপমাত্রা থাকে দশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, আর শীতে নেমে যায় মাইনাস কুড়ি ডিগ্রি পর্যন্ত। তবে নরওয়েকে শেষ দেশ বলা হলেও যদি কেউ বরফ আর আর্কটিকের বিশাল সমুদ্র পেরিয়ে যায়, তাহলে ঘুরে ঘুরে আবার পৌঁছে যাবে কানাডা, আলাস্কা ও রাশিয়ার দিকে, কারণ পৃথিবী গোল। আসলে পৃথিবীতে কোনো শেষ প্রান্ত নেই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করুন আর তার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।